কাজে একটা হইল সরা, আর একটা হইল ধরা। যেভাবে সরা, আল্লাহ বলে তার কাছ থেকে আমারে সরা, আর যে আছে ধরা তার কাছে নগদ আল্লাহ খাড়া। পরিষ্কার। আল কোরআন সূরা ফাত্তা আয়াত নম্বর 10, ইন্নাল্লাযীনা ইউবাইনাকা ইন্নামা ইন্নাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। তুমি যাহার হাতে হাত রাখিয়াছিলে ওই হাতের উপরে আল্লাহ বলছেন আমার নিজেরই হাত ছিল। সত্য কথা বলা ভালো, যে পায় নাই তার কাছে আছে বইলা কোনো লাভ নাই। যাদৃশী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাদৃশী, যার যেমন ভাব তার তেমন লাভ। জয় গুরু। থাকেন একটু ধৈর্য ধরে। আজাজিলকে আল্লাহ বলেছিল, আপনারা জানেন ভালো, আদমকে সেজদা করো। বুঝছেন না? আজাজিল বলল, সাইনা পাইনা তৈরি করলাম আমি হে জগতের স্বামী, এই আদমকে আমি কেন সেজদা করব? তাই সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল, ফেরেশতাদের সর্দার আবেদ যিনি মকরম, সে সেজদা করল না। আচ্ছা, আজাজিলের কি আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না? বিশ্বাস ছিল, শুধু একটা জায়গায় ভুল ছিল, আল্লাহ যে আকার হইতে পারে এই বিশ্বাসটা ছিল। আল্লাহ যে সাকারে আসতে পারে, তিনি সর্বশক্তিমান। যদি সে সাকারে আসতে না পারে, সর্বশক্তিমানের শক্তি কম পড়ে। God is almighty, তিনি সর্বশক্তিমান। আল্লাহ যদি ইচ্ছা করে সে সাকারেও আসতে পারে, নিরাকারেও থাকতে পারে। বলবেন যে বুঝলাম না, একটু ভালো করে বুঝিয়ে দিই।
একটা লোক কারে বলবো, আপনারই বলি, মুরব্বী মনে কিছু নেবেন না, আমি ঠকাবো না। আপনার নাম কি? হ্যাঁ? আহমদ আলী। আপনার আহমদ আলী কোনটু? আপনার হাত, পা, চক্ষু, নখ, ত্বক, বুক, পিঠ, পেট, এই সম্পূর্ণটাই তো আহমদ আলী, নাকি বলেন? তাই না? তাহলে আপনি হলেন সাকার। আসলে কি আহমদ আলী সাকার? এই লাশটা পরে থাকবে, আহমদ আলী চলে যাবে। যেদিন আপনার থেকে রুহ পলায়ন করবে, সেদিন চোখ মুখ নাক কান সবই পড়ে থাকবে। সেদিন আপনাকে কেউ ডাকবে না, আপনাকে খুঁজবে না। যদি বলি এই যে আহমদ আলী, আরে ভাই এটা আহমদ আলী না তো, এটা তার লাশ। আহমদ আলী যে সে চলে গেছে। তাহলে আহমদ আলী নিরাকার, বাইসা থাকতে আপনার মধ্যে সাকার, ওই নিরাকার সাকার, বুঝতে পারছেন তো? আহমদ আলী বলে ডাকলে পরে আপনি আসেন আমার গোচরে। ডাকলাম নিরাকার আহমদ আলী রে, আপনি এসে বললেন কিছু বলবেন? আমি আপনাকে তো ডাকি নাই, যেহেতু আপনি আসছেন তাহলে নিরাকার আহমদ আলীর সাকার রূপটা আপনি নিজেই, এর চাইতে আর বোঝান যাব না। আর যদি কিছু বোঝার বাকি থাকে, এটা জানবেন যার যার মুর্শিদ কামেলের কাছ থেকে। হাত ধরে স্বীকার করেছেন না, এই হাত আমার পীরের হাত, এই হাত আমার মুর্শিদের হাত, এই হাত আমার রাসূলের হাত, এই হাত আমার রাতে পাক বাড়ি রহমান রাহিমে। লালন গান গেয়েছে না, যে মুর্শিদ সেই তো রাসূলই হাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এ কথা কয় না লালন, কোরআনে কয়। কোরআনে কি কয়? ওই যে ইন্নাল্লাযিনা ইউবাইনাকা ইন্নামা ইন্নাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
এখানে আরেকটা কথা ভিতর দিয়ে বইলা যাই, আপনারা বুঝবেন। আমার যে আব্বা ছিল সেও তো আমার মতো মানুষই ছিল নাকি? আমার আব্বার যে আব্বা ছিল সেও তো মানুষই ছিল নাকি? তার যে আব্বা ছিল সেও তো মানুষই ছিল। তার যে আব্বা ছিল সেও তো মানুষই ছিল। একেবারে খুঁজতে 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 এই মানুষের একের মূল আব্বাই যদি যান তাহলে সেও মানুষ। আমার মনে হয় এই মানুষের পরম মানুষের মতো, গাছের পরম গাছের মতো, মাছের পরম মাছের মতো, আমার পরম আমার মতো, তোমার পরম তোমার মতো। আমার মনে হয়, আন্ডারস্ট্যান্ড you, বুঝতে পারছো কি? বলছে পরম কোন জায়গায় থাকে? পরম কোন জায়গায় থাকে? আমি জিজ্ঞাসা করি তোমাকে, কোন জায়গায় পরম থাকে না? কোন জায়গায় থাকে ওটা আমি পরে বলবো না। পরম থাকে না কোন জায়গায়, সেই জায়গাটা কোথায়? কুল্লে আল্লাহ শাহিন কাদির, আল্লাহ সর্বত্র বিরাজিত, অখণ্ড মণ্ডলাকারে ব্যাপিত বিশ্ব চরাচরে, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারে ব্যাপিত বিশ্ব চরাচরে নাকি কোন জায়গায় পরম নাই? যে চোখে পরম নাই তার দৃষ্টি শক্তি নাই, যে কানে পরম নাই তার শ্রবণ শক্তি নাই, যে হাতে পরম নাই হাত অবশ তার ধারণ শক্তি নাই, যে পায়ে পরম নাই তার চলন শক্তি নাই, যে মুখে পরম নাই সে বোবা, কথা বলতে পারে না। কাজে সর্বত্রই পরম আছে, বুঝছেন তো? আল্লাহ ছাড়া একটা জায়গা আছে, বলবো? সব জায়গায় আল্লাহ আছে না? কি বলেন?
আছে।
হ্যাঁ করেন না, হু করেন না, মনে করেন করেন ঠকাইব বুঝি না।
হ্যাঁ একটু কইরেন, তবে আমার কথা বলতে ভালো লাগে। হ্যাঁ, আল্লাহ সব জায়গায় আছে না? হ্যাঁ, আমি একটা জায়গায় নাই, তার ঠিকানাটা আমি জানাতে চাই। একটা জায়গায় আল্লাহ নাই, জায়গাটা ঠিক হয়েছে আর নাই? আল্লাহর প্রতি যার বিশ্বাস নাই, ওই নাসারের কাছে আল্লাহ নাই। আল্লাহর প্রতি যার বিশ্বাস নাই, ওই মুনাফেক নাসারের কাছে আল্লাহ নাই। মাবুদের প্রতি যার বিশ্বাস আছে, তার আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহ ছাড়া কিছুই নাই। জয় গুরু। কোরআনে নাকি বলছে আল্লাহ নিরাকার? না, কোরআনে তা বলে নাই। কোরআনে সাকারও বলে নাই, নিরাকারও বলে নাই, এমও বলে নাই, উমও বলে নাই। নাকি বলেন? কোরআনে বলছে ওয়া হুয়া মায়াকুম আইনামা কুনতুম, বান্দা তুমিও যেখানে আমিও ঠিক সেখানে। কোরআনে বলছে ওয়া নাফাখতু ফিহি মির রুহি, আমার দম হইতেই আদম কলবে দম ফুৎকার করিয়া দিয়েছে। কোরআনে বলছে আমি তোমার সাহারকের নিকটে আছি, তুমি কি দেখিতেছ না? কোরআনে এগুলো বলছে। কোরআনে এটাও বলছে ওই যে আলিম সানু সিররি ওয়া নাসিরুহু, আমি মানুষের রহস্য, মানুষ আমার রহস্য। তবে বলবা সম্বন্ধ কি? এটা একটা কথাই বটে, জীব আর পরমে তো একটা সম্বন্ধ লাগবে না। সম্বন্ধটা বলবো, কি সম্বন্ধ? আচ্ছা, ফুল আর গন্ধের সম্বন্ধ কি? ভিতর থেকে এসে বসে ভালো হয়। ফুল আর গন্ধে কি সম্বন্ধ? ফুল থাকলে গন্ধ আছে। ফুল যদি এনে দেওয়া যায় কারো কাছে, ওই ফুল খুঁজে যদি সে বুঝে, এই গন্ধের কেন্দ্রস্থল খুঁজে পাওয়া যাবে না।
পাপড়িতে পাপড়িতে আলাদা আলাদা করলেও গন্ধের কোত্থেকে আসতেছে? এই যে কত মানুষ তার গন্ধে ব্যাকুল হয়ে গেছে। ফুল আছে এক জায়গায় আর গন্ধ বিকিরণ করতেছে অনেক জায়গায়। ফুল হাতে একজন, গন্ধ পাইতেছে সহস্রজন। এই গন্ধ ফুলের সঙ্গে কি সম্বন্ধে যুক্ত? সেটা হলো আবিষ্ট সম্বন্ধ। আবিষ্ট সম্বন্ধ বুঝেন নাই? একে অপরের পরিপূরক বা সম্পূরক। ফুল আছে তাই গন্ধ আছে, আমি আছি তাই আল্লাহ আছে, আমি নাই আল্লাহ নাই, আমার কাছে নাই, আল্লাহর জায়গায় আল্লাহ আছে। ওই যে অনেকে বলে যখন কিছুই ছিল না তখনও আল্লাহ ছিল, ঠিক না? এই কথা কিন্তু আন্দাজের উপরে বলতেছি। আমি যদি না থাকি আল্লাহকে দেখবে কে, বুঝবে কে? তাহলে যে বলে যখন কিছুই ছিল না আল্লাহ ছিল, তাহলে ওইখানে একজন ছিল। যদি বলো ছিল না, তাহলে সৃষ্টি ছাড়া যেমন স্রষ্টাকে খুঁজে পাওয়া যায় না, বান্দা ছাড়া আল্লাহর অস্তিত্ব অনুভব করা যায় না। এই হলো মূল কথা। জয়গুরু, গন্ডগোল করবেন না, আমি বেশি কথা বলবো না। আচ্ছা।